এরা এখানে জল খেতে এসছে। এই যে জল পড়ে আছে, বেজি বলে যে বড় বড়, কত বড় বড় বেজি এখানে। দেখো বন্ধুরা, কত বড় বড় বেজি, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা, দেখছো বন্ধুরা কত বড় বড় বেজি আমাদের এখানে রয়েছে, কত বড় বড় বেজি। এখানে জলগুলো এসছে, জলগুলো খেতে এসছে। আর আমার মেয়ে তো দেখে খুব খুশি হয়, খুব খুশি হয় আমার মেয়ে দেখে। আরে বাবা রে মা, কত বড় বড় বেজি।